Hello friends, সকলে কেমন আছো? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও তোমরা সবাই কেমন আছো, কারণ Samrat Tune and Samrat Tune Vlogs-এর সকল দর্শকরা এবং সকল আমার কাছে শুভাকাঙ্ক্ষীরা কেমন আছে এটা জানতে কিন্তু ব্যক্তিগতভাবে আমার খুব ইচ্ছে করে। হয়তো সবসময় কমিউনিকেশান হয়ে ওঠে না, স্টিল আমি চেষ্টা করি তোমাদের সাথে যোগাযোগ রাখার এবং তোমাদের রিপ্লাই করার। তো সেই কারণের জন্য তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমরা কেমন আছো। আর সকাল সকাল আমি এখন সেজে গুজে এই যে পুরো ফুল রেডি, আমি এখন কোথায় যাচ্ছি জানতে ইচ্ছে করছে তো? একদমই ডেফিনেটলি। তাহলে আজকের ভ্লগটা তো পুরোটা দেখতেই হবে। আজকের ভ্লগে থাকছে কিছু দারুণ দারুণ জিনিস, এক্স্যাক্টলি তাই, দারুণ দারুণ জিনিস। কারণ আজকের শ্যুটে আমাদের টিএসসি এন্টায়ার টিম থাকছে কলকাতায়। দারুণ দারুণ স্পটে সিন নেওয়া হবে এবং দারুণ দারুণ ভিউ তোমাদেরকে দেখানো হবে। আর সেইটা দেখে কেমন তোমাদের লাগবে সেটাও কিন্তু তোমরা ভ্লগের শেষে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু সবার কমেন্ট দেখতে চাই এবং আমি কিন্তু দেখতে চাই যে সকলের কেমন লেগেছে, সেই এক্সাইটমেন্টটা তারা জানাক। সো আমি সকাল সকাল সেজে গুজে রেডি। আর সব থেকে এক্সাইটেড ব্যাপার হলো আজকের শ্যুটে আমার মা থাকছে। আমার মা আজকে আজকে যে শ্যুটটা হবে তাতে তোমরা আমার মাকে ডিরেক্টলি অন ক্যামেরা দেখতে পাবে। এক্সাইটেড লাগছে তো? এক্স্যাক্টলি তাই। গত পরশু দিন রেকর্ডিং হয়ে গেছে আর আজকে তার শ্যুট। অলরেডি বাইরে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমি এখনই স্টার্ট করব। চলো বাকিটা দেখতে দেখতে বলছি। প্রচুর কাজ আছে আজকে, সারা দিন হোল ডে ধরে শ্যুট হবে, হোল ডে মাস্তি হবে, আর তার মাঝখানে মাঝখানে যা যা আনন্দগুলো হবে সবটা তোমাদের ভ্লগ করে দেখানো হবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে আর শেয়ার করতে আর লাইক কমেন্টস করতে একদম ভুলো না। যদি তোমরা আমাকে ভালোবাসো, আমার গান ভালোবাসো আর চাও সম্রাট টিউন একটা অনেক বড় জায়গায় পৌঁছাক, তোমাদের সকলের ভালোবাসায় সম্রাট টিউন একটা বড় জায়গায় পৌঁছাক, তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব ডেফিনেটলি করো। আর বাকি ভ্লগটা দেখতে থাকো, অনেক চমক আসছে। আসছি এখনই। আমার গাড়ি এসে গেছে, এখন আমরা উঠে যাব। মা কোথায় যাচ্ছ?
ছেলে যেখানে নিয়ে যাচ্ছে সেখানে যাচ্ছি, আবার কি
দিব্যেন্দু
জানি না কোথায় যাচ্ছি।
জানো না?
অজানার দেশে পাড়ি দিচ্ছি।
আর এই হচ্ছে আমাদের জয়দাই, আজকে আমাদের রাস্তা চিনিয়ে নিয়ে যাবে নতুন রুটে। ফাইনালি গাইজ আমরা এখন স্টার্ট করছি আমাদের জার্নি। এরপরে এখানে তোলা হবে অঙ্কিতাকে, পুষ্পেন্দুকে, আদিকে, দেবাংশুকে এবং শুভকে। আমরা আজকে রিজুকে মিস করব আমাদের শ্যুটটায়, খুব খারাপ লাগছে। সো চলো আমরা এখন আমরা জার্নি স্টার্ট করি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আরও কিছু চমক থাকছে সবসময় ভ্লগের মধ্যে, দেখতে থাকো পুরো ভ্লগটা। আমাদের জার্নি স্টার্ট, let's go.
আমি ছিলাম ঘুমিয়ে দূরে এক মনের গভীরে, ঘুম ভাঙিয়ে আমায় দিলে ভালোবাসায় ভরে। আমি ছিলাম ঘুমিয়ে দূরে এক মনের গভীরে, ঘুম ভাঙিয়ে আমায় দিলে ভালোবাসায় ভরে। তুমি কোলে নিয়ে জাগিয়ে তুলে দেখালে আলো, বুকে টেনে নিয়ে আদরেতে বাস।
তো আমরা এসে পৌঁছালাম খড়িবাড়িতে। আর অ্যাজ ইউজুয়াল খড়িবাড়ি এলে আমরা যে জিনিসটা করি সেটা হচ্ছে এই চাটা মাস্ট। হ্যাঁ, এই চাটা খড়িবাড়ি এলে মাস্ট। এটা একটা, একটা এনার্জি ড্রিঙ্ক অ্যাকচুয়ালি আমাদের সবার ক্ষেত্রে। আহ, তোমরা যারা যারা আসো এখানে ডেফিনেটলি ট্রাই তো অবশ্যই করো, আর যারা আসো না তারা অবশ্যই এসো শাসন রোডে, যেটা আহ, শাসন থেকে রাজারহাটের মধ্যে দিকে যায় সেই রাস্তাটায় এই খড়িবাড়িটা পড়ে। খুব সুন্দর ভিউ, পেছনে একটু ভিউটা দেখো, অসাধারণ ভিউ, যার কিছুটা আহ, যেতে যেতে দেখতে পাবে, কিছুটা আমরা আসার পথে তোমরা দেখতে পেলে। আবার চলে যাই গাড়িতে, because বেলা হয়ে যাচ্ছে, আমাদের লোকেশানে তাড়াতাড়ি করে টাইমের মধ্যে পৌঁছাতে হবে।
এখন চা খেতে দাঁড়িয়েছি, এটা খড়িবাড়ি স্পেশাল। আমরা যখনই এখানে আসি এটা তোমার এই দোকানটার অ্যাড করি, খড়িবাড়ি মিটুদার পুরাতন ধাবা। এটা আমাদের অ্যাডভার্টাইজমেন্ট করার দোকান, কোনো পেমেন্ট পাই না তবু অ্যাডভার্টাইজ করি, কারণ খুব ভালো চা বানায় তাই।
সত্যি কথা
আর অঙ্কিতা এখানে আসলেই একের পর এক কাপ চা খেতে থাকে।
অনেক জায়গায় খেয়েছি, বাট এটা একটা আলাদা।
এক্স্যাক্টলি। আর আমাদের বাকিরা গাড়ি থেকে আর নামেনি, তাদের নাকি ঘুম পাচ্ছে, তাই জন্য ঘুমাচ্ছে। আমরা এখন শুটিং এ যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আর গরম রূপ জাস্ট না এখানে এসে বসে থাকবে, এটাই এনাফ। এত সুন্দর হাওয়া দিচ্ছে এখানে লিটারেলি।
সিরিয়াস সিরিয়াসলি এটা ট্রু। এখানটাতে যা গরম, আমরা গাড়ির মধ্যে, গাড়িতে এসি চলছে, হ্যাঁ হাওয়া দিচ্ছে বোঝা যাচ্ছে।
অঙ্কিতার চুলটা দেখে বুঝতে পারছো কতটা হাওয়া দিচ্ছে এখানে।
আমরা গাড়ির মধ্যে চিল এসিতে রয়েছি, বেশ ঠান্ডা। এখানে নামার পর একটুও কষ্ট হচ্ছে না, বরং আরো বেশি আরাম লাগছে, এতটাই ভালো লাগছে সিরিয়াসলি। মানে এরকম একটা ভিউতে বাড়ির কাছাকাছি যদি হতো মাঝে মাঝে আড্ডা মারতে আসতে পারতাম, যাই হোক সেটা উপায় নেই।
ও ও মা, ও মা, তোমার ছায়ায় থাকি মা, ও মা, ও মা, স্পর্শে বাঁচি মা।
তো এখন আপাতত চা খাই আর তোমরা দেখতে থাকো ব্লগ। আমরা এখন রয়েছি ফুল মার্কেটের মধ্যে এবং এখানে প্রচন্ড একটা ভিড়। খুব সামনে রয়েছে পুষ্পেন্দু আর দেবাংশু, এরা দুইজনে পুরো রাস্তাটা ক্লিয়ার করে নিয়ে যাচ্ছে। বীভৎস ভিড়, তোমরা বুঝতে পারছো। এইটা হচ্ছে হাওড়া ফুল মার্কেট। তো নেক্সট আপডেট একটু পরে দিচ্ছি। আমরা এখন টেনশনে আছি, বেশিক্ষণ ভিডিও করতে পারছি না, কারণ এখানটায় ভিড় দেখে আমি একটু ভয় পেয়েছি। বাপ রে বাপ, কি ভিড়!
না, রাত একটা, রাত একটা দুটো।
ভেঙে তোমার হাত ততবারই নিয়েছি টেনে, তুমি আমার মা, আমার প্রিয় মা, আমার যত আবদার তোমার কাছে মা, এত ভালোবাসা এত শক্তি তুমি দাও মা, ও মা, ও মা।
হুম, তা করা যেত কিন্তু, তা করা যেত, আইফোন দিয়ে করে নেওয়া যেত, আইফোন দিয়ে করে নেওয়া যেত।
কাশির বনে লাগলো দোলা শরৎ হাওয়া মুখে, মনটা কেন মাতোয়ারা সোনালি রোদ দেখে, কাশির বনে লাগলো দোলা শরৎ হাওয়া মুখে, মনটা কেন মাতোয়ারা সোনালি রোদ দেখে, বছর ঘুরে সবার মুখে ফুটছে দেখো হাসি।
হ্যাঁ, ওই গঙ্গার মাঝখানে নিয়ে গেলে কি হতো?
গতকালের শ্যুটের কিছু অংশ তো আমরা দেখিয়েইছি, ন্যাচারালি তোমরা দেখতেই পেয়েছো। গতকাল আমাদের একটা হিউজ টাফ শ্যুট ছিল, Maa Song-এর নতুন শ্যুট ছিল। আজকে তার সেকেন্ড ডে, আর সেকেন্ড ডে শ্যুটে আজকে এইখানে কাস্ট করছে আমার ছাত্র, আমার সন্তান তুল্য, আমার ছোট ছাত্র অর্ঘ্য অনুরাগ সাহা। তো আর আমার মা রয়েছে কাস্টে, তো তার কিছু ক্লিপস তোমরা এবার দেখতে পাবে। আর এছাড়া আজকের শ্যুটের যা যা অংশ থাকছে সেগুলো তোমরা তো দেখতে পাবেই, এরপরে সেগুলো দেখানো হবে। চলো তাহলে দেখা যাক নেক্সট ডে শ্যুটটা আজকে কেমন চলছে।
জান জেঠিমা,
কিছু হয়নি,
আর আমাকে বলবে তা কাকে বলবে বলো?
কিছু এখানে অ্যাক্টিং চলছে, তুই আমার মুখে ধরছিস কি? আমি হ্যাঁ মা।
আমাকে দেখা।
আমি ছিলাম ঘুমিয়ে দূরে এক মনের গভীরে, ঘুম ভাঙিয়ে আমায় ভালোবাসায় ভরে।
আমি এতক্ষণ কমিটমেন্ট দিলাম, এবার কমিটমেন্ট দেবো না, একবারে করবে না। আমি যখন
আমি ছিলাম ঘুমিয়ে দূরে এক মনের গভীরে, ঘুম ভাঙিয়ে আমায় দিলে ভালোবাসায় ভরে।
প্রথম থেকে রেডি, আপসেট হয়ে যাবে, আপসেট।
তুমি কোলে নিয়ে জাগিয়ে তুলে দেখালে আলো, বুকে টেনে নিয়ে আদরেতে বাসলে ভালো।
আসো,
ও মা, ও মা, তোমার ছাড়া থাকি মা।
নে খেয়ে নে।
ও মা, ও মা, স্পর্শে বাঁচি মা।
জোরে জোরে বলো। মা খাইয়ে দিচ্ছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। স্টার্ট।
এক পা দু পা করে জগৎ চিনতে শেখালে, যেও না গো আমায় মা একলা ফেলে। পেয়ে আঘাত যতবারই পড়েছি ভেঙে।